ওম কর্মের পথে। মা আমার, আমাতে তোমাতে সম্পর্ক শুধু মায়ের স্নেহের স্নিগ্ধ দৃষ্টির বন্ধনে। জগৎটা যে আমার, প্রকৃতির হাসি কান্না, রৌদ্র বৃষ্টি ঝড় ঝঞ্ঝা যে আমার, সে শুধু মা আমার বলিয়া। সুখ সৌভাগ্য সমৃদ্ধি যেমন আমার, দুঃখ দুর্দশা দুর্গতিও তেমন আমার, সেও শুধু মা আমার বলিয়া। মা আমার বলিয়াই আমি হিমাচল মৃত বাধার সমক্ষে নির্ভয়ে দাঁড়াইব। মা আমার বলিয়াই আমি অবনত, অনাদৃত, অবজ্ঞাত অব্রাহ্মণকে অর্ঘ্য দিয়ে মাথায় তুলিয়া লইব। এসো শুধু একবার কণ্ঠ খুলিয়া আকাশ বিদীর্ণ করিয়া ঘোষণা করি, ও আমার আধারে সকল সুখ স্মৃতি যখন ডাকিয়া যাইবে, তখনও মা আমার। বিজলি যখন চঞ্চলে চমকিবে, করখা যখন গম্ভীরে গর্জিবে, তখনও মা আমার। ধরণী যখন আগুনে জ্বলিয়া যাইবে, তখনও মা আমার। সাগর যখন বরফ হইয়া যাইবে, তখনও মা আমার।